10 দিনব্যাপী হস্তশিল্পের উদ্বোধনী অনুষ্ঠানের আজ আয়োজন করা হয়েছে। উদয়পুর নজরুল গ্রন্থাগার প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন ভারত সরকারের টেক্সটাইল মন্ত্রকের সহযোগিতায়। মূলত উদয়পুরে শুরু হয়েছে হ্যান্ডিক্রাফট এক্সিবিশন 2025, স্থানীয় শিল্পীদের হাতের ছোঁয়ায় ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধন। উদয়পুর নজরুল গ্রন্থাগার প্রাঙ্গণে আজ থেকে শুরু হয়েছে এই 10 দিনব্যাপী হ্যান্ডিক্রাফট এক্সিবিশন 2025 প্রদর্শনীর ইকো world জুইলপা প্রডিউসার কোম্পানি লিমিটেডের উদ্যোগে ভারত সরকারের টেক্সটাইল মন্ত্রক ন্যাশনাল হ্যান্ডিক্রাফট ডেভেলপমেন্ট প্রোগ্রাম এর সহযোগিতায় অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে প্রদীপ জানিয়ে অনুষ্ঠানের সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে দেখা গেছে বিশেষ করে বাঁশ এবং বেতের তৈরি বিভিন্ন সামগ্রী প্রদর্শন করা হয়। কি বলছেন উপস্থিত অতিথিরা, শোনাবো।
বাঁশ বেতের এই জিনিসগুলি সারা ভারতবর্ষে বেশ কদর। সারা ভারতবর্ষেরই প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা বাড়িতে সাজানোর জন্য এবং ব্যবহারের জন্য বাইরে থেকে যারা আসেন তারা নিয়ে যান। আমাদের অর্থনৈতিক অবস্থা একটু খারাপ বলে, আমাদের অর্থনৈতিক দুরবস্থার ফলে আমরা হয়তো পছন্দ করি অনেক জিনিস, আমরা যারা রাজ্যে আছি খুব ভাল লাগে, কিন্তু যন্ত্রগুলি সেগুলি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। tripura র বাঁশ এবং বেত শিল্পের ঐতিহ্য দীর্ঘদিনের, তাই আধুনিক ডিজাইন এবং প্রযুক্তির সঙ্গে যুক্ত করে এই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়াই আজকের চ্যালেঞ্জ, এই প্রদর্শনীর সেই প্রচেষ্টার প্রতিফলন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।